আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন কিভাবে আমরা একটি একটি করে ফ্রেম থেকে মাছি ঝেড়ে মেশিনের কাছে নিয়ে যাওয়া হবে মধু ভাঙার জন্য। এখন আমরা ভাঙতেছি মেহগুনের মধু। এটা মেহগুনের মধুতে অনেক ঔষধি গুণাগুণ আছে। মেহগুনের মধু ভাঙতেছি। আর কারো যদি খুচরা পাইকারি মধু লাগে তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি দেওয়া হবে, আমি মুখেও বলতেছি নাম্বারটি zero one nine zero four nine five six two eight two. খুচরা পাইকারি সব রকমই মধু বিক্রি করা হয়। আমি মাছিও বিক্রি করি, মৌমাছি বক্সও বিক্রি করা হয়। কারোর লাগলে যোগাযোগ করতে পারেন নাম্বারে। দেখুন কত সুন্দর করে ঝেড়ে ঝেড়ে পাটে পাটে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে অনেকগুলো বক্স আছে, পর্যায়ক্রমে ভাঙা হবে একটি একটি করে। ছায়াযুক্ত জায়গা বক্সটি রাখা হয়েছে যাতে গরমের দিনে মাছি অবস্থা না করে। এই দেখুন মেশিনের মধ্যে একটি করে দেয়া হবে, সুন্দর করে মধু ঝাড়া হবে এখান থেকে। আমি আবারও নাম্বারটি বলতেছি, zero one nine zero four nine five six two eight two. এই নাম্বারে যোগাযোগ করলে মধু পাইকারিও পাইতে পাবেন, খুচরাও পাবেন এবং যে কোনো প্রান্তে আমি দিতে পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে। মৌমাছি বিক্রয় করা হয়, মৌমাছিও যে কোনো প্রান্তে দিতে পারবো। প্রয়োজনে আমার বাসায় এসে নিয়ে যেতে পারবেন। নাম্বারে যোগাযোগ করবেন, কথা হবে। এটা আমার ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, যে হোয়াটসঅ্যাপ ইমো। এই দেখুন আবার ঘুরিয়ে দেওয়া হচ্ছে। ঘোরানোর ফলে মধুটা হাওয়ার মাধ্যমে, ঘোরানোর পরে হাওয়ার মাধ্যমে বক্সে ড্রামের গায়ে লাগবে, গড়তে গড়তে নিচেই যাবে, পরে বের করা হবে। দেখুন একদম হাতের স্পর্শ ছাড়া, মধুর সঙ্গে হাতের কোনো ছোঁয়াই লাগবে না। সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখবেন কার কি মতামত কমেন্ট করে জানাবেন। প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দর করে হাতের স্পর্শ ছাড়া মধু ভাঙা হচ্ছে।